সবাই বলতে হবে বাবা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে পড়েন মারহাবা। কষ্ট হইছে? কষ্ট হইলেও সওয়াব আছে না নাই? আজকে এই যে রমজানে কোরআনটা একটু নেন, গত রমজানে নিছেন, এই পর্যন্ত যে নেন নাই এরকম আছে না নাই? এখানে আছে? পড়বেন, কারণ কোরআন থেকে আপনি পড়বেন জাস্ট একটা হরফ, রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে 10 নেকি। কোরআন পড়বেন ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ বলছেন কুল, গভীর মনোযোগ, কুল, আমার আল্লাহ বলছেন গভীর মনোযোগ, এরে আমার বাকুলিয়ার বাবাজিরা রে, আমি আজকে আল্লাহ পর্যন্ত কিভাবে পৌঁছানো যায় সেই বিষয়টা আলোচনা করব। তা আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে আমার বান্দা তোমরা শুনো, আমি আল্লাহর কাছে যদি পৌঁছাতে যাও ডাইরেক্ট পৌঁছাতে পারবা? আরো জোরে বলেন পারবা? কয়েকটা সিঁড়ি বাইতে হবে। আমি আল্লাহর কাছে পৌঁছানোর মেন সিঁড়ি হচ্ছে আমার কামলিওয়ালা নবীজিকে অনুসরণ করতে হবে, আমার নবীকে তোমরা ভালোবাসতে হবে। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, কুল, গো আমার মাহবুব নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো মায়ার নবীজি আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহ পাককে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে তোমরা অনুসরণ করো। জোরে বলেন। তাহলে নবীকে অনুসরণ করার ঘোষণা কার? আরো জোরে বলেন কার? এখন আপনি যাকে অনুসরণ করবেন তাকে ভালোবাসার দরকার আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে কই, জগতের মানুষ, আমি আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও, আমার মাহবুব নবীকে তোমরা ভালোবেসে ফেলো, আমার মাহবুব নবীকে তোমরা অনুসরণ করো। আমার নবীর ভালোবাসা নিয়া যখন আমি আল্লাহর দরবারে আসবা, ইউহিব্বুকুমুল্লাহ, তুমি বান্দা বাকুলিয়ায় থাকলে কি হবে, আমি আল্লাহ আমার প্রিয় বান্দার লিস্টিতে তোমার নামটাকে লিপিবদ্ধ করে দেব। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বাবা আমার প্রথম পয়েন্ট, আল্লাহকে ভালোবাসতে হইলে নবীর ভালোবাসার দরকার আছে না নাই? নবীর ভালোবাসার নাম হচ্ছে ঈমান। কথা কোন ঠিক কিনা? ওই আখিরাতের মধ্যে আজকে আমি আতাউর রহমান জুনাইদ কেন নবী নবী করে, আমার বাকলিয়ার বাবারা কেন নবী নবী করে, আমার কুমিল্লার বাবাজিরা কেন নবী নবী করে, নবী নবী করে? একটাই কারণ, ওই কিয়ামতের ময়দানে দেখানোর মতো আমার আপনার কোনো পুঁজি নাই। একটা পুঁজি আছে, ওই পুঁজিটা হচ্ছে আমার দয়াল নবী। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবীজির ভালোবাসা নিয়ে আপনি যদি কবরের মধ্যে যাইতে পারেন, আপনার টেনশন করার দরকার নাই। নবীর মহাব্বতে সিদ্দিক আকবর গিয়েছেন, আল্লাহর প্রতিটা জান্নাত আমার নবীর সিদ্দিকের জন্য পাগল পারা হয়ে যাবে। জোরে বলেন। তাহলে নবীর ভালোবাসার দরকার আছে না নাই? বুখারী শরীফ কোন শরীফ? কোন শরীফ বাবা? আফদালুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা। এই জমিনের উপরে আসমানের নিচে রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের পর সবচাইতে সহিহ যেই কিতাব, ওই কিতাবের নাম হচ্ছে বুখারী শরীফ। ইমামে বুখারীর কাছে 6 লক্ষ হাদিস। কয় লক্ষ? সবাই একটু মনোযোগ দেন, কয় লক্ষ? 6 লক্ষ হাদিস ছিল। এখান থেকে বেছে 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 ইমামে বুখারী ওনার সহিহ বুখারী শরীফের মধ্যে তকরার ছাড়া 4000 আর তকরার সহ 7275টা হাদিস এনেছেন। কেন বুখারী শরীফের হাদিসের কথা বলছি? ইমামে বুখারী যখন 2-3 মাস সফর করে একটা হাদিস নিয়ে আসতেন, উনি বলছেন বুখারী শরীফের টিকার মধ্যে আছে, ইমামে বুখারী জিন্দা নবীর প্রমাণ দিচ্ছেন। দেখেন কিভাবে ইমামে বুখারী বলে, আমি বুখারী যখন 2-3 মাস সফর করে একটা হাদিস আনতাম, হাদিসটা আনার পর আমার নবীর রওজার সামনে চলে যেতাম, আমি গোসল করতাম, চোখের মধ্যে সুরমা লাগাইতাম, 2 রাকাত ইস্তিখারার নামাজ আদায় করতাম। এবং কোন কোন বর্ণনায় আছে আমার নবী যখন রোজে আকদস থেকে আওয়াজ দিত, এরে বুখারী এইটা হচ্ছে আমার হাদিস, তখনই আমি বুখারী আমার বুখারী শরীফের মধ্যে আমার নবীর হাদিসটা তুলতাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুখারী শরীফের হাদিসের দাম আছে না নাই? এই আরো জোরে বলেন আছে না নাই? বুখারী শরীফের হাদিস, আমার নবীর এক সাহাবী নবীকে এসে ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, মাতা সা, নবী গো, কিয়ামত কখন সংগঠিত হবে? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, তুমি সাহাবী কিয়ামত কিয়ামত করছো, মা আদাত লাহা, সাহাবী রে, ও সাহাবী, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করলা? আমার নবীর সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, মা আদাতুলাহা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই কিয়ামতের জন্য আমার তেমন নামাজ নাই নবী। নবী গো, জীবনে কখনো নামাজ ছাড়ি নাই, কিন্তু এই নামাজ যে কবুল হয়েছে সেই গ্যারান্টি আমি সাহাবী দিতে পারছি না। নবী, দুনিয়ার জমিনে এমন কোনো ভালো কাজ নাই যেটা আমি করি নাই। ইয়া রাসূলুল্লাহ, এগুলার ভরসা আমি পাচ্ছি না। আমার নবী ডাক দিয়া কয়, তাইলে কিয়ামত কিয়ামত কেন করছো? কিয়ামতের কথা শুনলে মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, তুমি তাইলে কিয়ামত কিয়ামত কেন করছো? আমার নবীর সাহাবী একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো আমার, ও প্যারা নবীজি, নূরুন নবী, আমার হয়তো কোনো কিছু না থাকতে পারে, ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়ার রাসূলা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কোনো কিছু না থাকতে পারে, কিন্তু একটা জিনিস আছে, খোদার কসম করে বলতেছি, আমি আমার জানের চাইতে আল্লাহ এবং তার নবীকে ভালোবাসতে পেরেছি। আরো জোরে বলেন না সুবহান। দেখেন আমার নবী ডাক দিয়া কয়, আমার নবী এত খুশি হইল। নবী আমার ডাক দিয়া কয়, কেন আজকে নবীর প্রেমে আমরা দিওয়ানা, কেন নবীর প্রেমে মাস্তানা? নবী আমাদেরকে কিভাবে রক্ষা করবেন, রক্ষা করবেন বাবা? ওই হাসরের ময়দানে রব্বুল আলামিন আমার নবীজিকে মকামে মেহমুদ খুব সুন্দর একটা আসনের মধ্যে বসাই রাখবেন। আমার নবী চোখের দুইটা পানি ছাড়তে থাকবেন, বাবা নিজের জন্য নয়। আজকে বাকুলিয়ার মধ্যে যারা নবীর জন্য বসে আছেন তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমার নবীজি পাগল পারা হয়ে যাবে। জোরে বলেন। নবী কান্না করতে থাকবেন, আমার আল্লাহ বলবে, নবী গো, কিয়ামতের ময়দান আপনি নবীর কান্নার জন্য সাজাই নাই। ইরফান আসাক ইয়া রাসূলুল্লাহ, আপনার গর্দান তুলেন। ফাশফা তুশাফা, নবী এই নেন শাফাতের চাবি আমি আপনার কাছে দিয়ে দিয়েছি, যাদেরকে ইচ্ছা তাদেরকে আপনি ধরে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যান। আজকে যারা বাকুলিয়ার মধ্যে আমার নবীর জন্য এত কষ্ট করে সাজাইলেন, আমার নবী তাদের সাহারা হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? এই বিশ্বাস আছে না নাই? আমার নবী সাহাবী বলে, নবী গো, নবী গো, নবী গো, দেখানোর মতো কোনো আমল নাই আল্লাহর দরবারে, কিন্তু একটা জিনিস আছে, আমি আমার জানের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি।
আমার নবী ডাক দিয়া কয়, আনতা মা'মান আহবাবতা, এই সাহাবী, ও সাহাবী, তুমি যাকে ভালোবাসো, তোমার মনটা তুমি যার জন্য উজাড় করে দিবা, তোমার হাসর নসর জান্নাত হবে তার সাথে। জোরে বলেন, নবীর সাথে হাসর নসর জান্নাত হোক, চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এই জন্যই আজকের মাহফিল। কথা বলেন ঠিক কি না? এগুলা তো বাবা নবীর প্রেমে আমরা কি করছি, নবীর সাহাবীরা নবীর প্রেমে কি করছে, সেগুলা জানলে তো অবাক হয়ে যাবেন। নবীর সাহাবী হানজালা, জোরে পড়েন না সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে কিয়ামতে কি দেখাবো, নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার নূরের নবীজি। কিয়ামতে কি দেখাবো, নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার দয়াল নবীজি। দয়ার নবীজি, মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আরে আমার জিকির নবী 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 নবী, মোদের জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমরা নবীজির সবাই সবাই গল, আমরা নবীজির পাগল, আমরা গল। মদিনারে ধুলবালি মোর, মদিনারে মোর নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।